প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকটা ব্যক্তি আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক শ্রদ্ধেয় ভাজন আপনারা আমার। তাই আপনাদের জন্য নিয়ে আসলাম 6 কাটার একটি প্লট চট্টগ্রাম টেক্সটাইল কুঞ্জ ছায়ার মধ্যে। খুবই সুন্দর। এখানে আপনার ফাইলিং ছাড়া আপনি বিল্ডিং করতে পারবেন 10 থেকে 11 তলা, মিনিমাম 10 তলা, মিনিমাম 11 তলা। 6 কাটার এই প্লটটি 20 ফিট রাস্তার সাথে খুবই সুন্দর। আশেপাশে রয়েছে মসজিদ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, নাগরিক সকল সুযোগ সুবিধা নিয়ে এই প্লটটির অবস্থা। তা আপনারা যারা এই প্লটটি কিনতে চান এবং সবাই মিলে বিল্ডিং করতে পারবেন অথবা আপনি নিজেও বিল্ডিং করতে পারবেন, এখনই যোগাযোগ করেন। আমরা কাঠাপ্রতি চাচ্ছি 95 লক্ষ টাকা করে। চট্টগ্রাম টেক্সটাইল খুবই উন্নত এরিয়া এই আবাসিকটি, কুঞ্জছায়া আবাসিক। আরও রয়েছে আমাদের হাতে 5 লক্ষের উপরে পর্যায়ে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের সকল নাম্বারে।